নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, দেশের কৃষকদের আর্থিক উন্নয়নের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী pm Kisan যোজনা চালু করেছে। ঠিক তেমনই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের উন্নতির জন্য krishak bandhu প্রকল্প শুরু করেছিলেন। এই দুই প্রকল্পের উদ্দেশ্য হল কৃষকদের আর্থিক উন্নয়ন ঘটানো। এই দুই প্রকল্পের উপভোক্তাদের জন্য দারুণ সুখবর, অক্টোবর মাসে এই দুই প্রকল্পের উপভোক্তারা টাকা পাবে। তো বন্ধুরা, কৃষক বন্ধু ও pm Kisan প্রকল্পের উপভোক্তাদের মধ্যে কারা কারা অক্টোবর মাসে টাকা পাবে বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন বড় সুখবর, কৃষক বন্ধু ও পিএম কিষানের উপভোক্তারা অক্টোবর মাসে টাকা পাবে। তো বন্ধুরা, কৃষক বন্ধু ও পিএম কিষানের কোন কোন উপভোক্তা এই অক্টোবর মাসে টাকা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, দীপাবলির মধ্যে কৃষকদের জন্য জোড়া সুখবর, pm Kisan ও krishak bandhu দুই প্রকল্পের টাকা এই মাসের কৃষকদের ব্যাংকে সরকারের পক্ষ থেকে আসতে চলেছে। একটি হচ্ছে pm Kisan সম্মান নিধি প্রকল্পের টাকা আর অপরটি কৃষক বন্ধু প্রকল্পের টাকা। এর মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের শেষ কিস্তির টাকা গত জুলাই মাসে কৃষকদের দেওয়া হয়েছিল। তারপর থেকে অনেক দিন হয়ে গেলেও আর টাকা আসেনি, তাদের অ্যাকাউন্টে আবার টাকা দেওয়া হবে। এইদিকে pm Kisan সম্মান নিধি প্রকল্পের শেষবার কৃষকরা টাকা পেয়েছিল গত আগস্ট মাসে। এরপর কৃষকদের এই প্রকল্পে আর টাকা দেওয়া হয়নি। অবশেষে এই দুটো প্রকল্পের টাকা নিয়ে কৃষকদের জন্য সুখবর দেওয়া হয়েছে। কৃষক বন্ধু প্রকল্প ও pm Kisan সম্মান নিধি যোজনায় কি কি নতুন ঘোষণা করা হয়েছে আজকের প্রতিবেদনে জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, কৃষকদের আর্থিক উন্নতির জন্য কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার উভয় আলাদা আলাদা দুটি প্রকল্প চালু করেছে। এক্ষেত্রে কৃষকদের জন্য কেন্দ্র সরকারের উপহার হচ্ছে pm Kisan সম্মান নিধি যোজনা, অপরদিকে কৃষকদের জন্য রাজ্য সরকারের উপহার হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। pm Kisan প্রকল্পের মাধ্যমে কৃষকদের বাৎসরিক ছ হাজার টাকা করে দেওয়া হয়। অপরদিকে রাজ্যের যে কৃষক বন্ধু প্রকল্প রয়েছে তার মাধ্যমে চার হাজার টাকা এবং দশ হাজার টাকা করে দেওয়া হয়। pm Kisan সম্মান নিধি প্রকল্প এবং কৃষক বন্ধু প্রকল্প রাজ্যের বেশিরভাগ কৃষকের এই দুটো প্রকল্পে একসঙ্গে নাম রয়েছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে এবার কৃষকরা পেতে চলেছে একুশতম কিস্তির টাকা। এর আগে কুড়িতম কিস্তির টাকা কৃষকরা তাদের ব্যাংকে পেয়ে গেছে। পিএম কিষানের সাধারণ নিয়ম অনুযায়ী এই টাকাটা অক্টোবর মাসে উপভোক্তাদের ব্যাংকে আসে। উৎসবের আবহে কৃষকদের আনন্দ বাড়িয়ে দিতে এই সময় টাকা ছাড়া হয়।
krishak bandhu প্রকল্পের টাকাও কৃষকদের ব্যাংকে আসতে চলেছে। বন্ধুরা, krishak bandhu প্রকল্পের শেষ কিস্তিতে গত জুলাই মাসে কৃষকরা টাকা পেয়েছিল। krishak bandhu প্রকল্পের উপভোক্তাদের বিগত জুলাই মাসের krishak bandhu প্রকল্পের খারিফ মরশুমের টাকা দেওয়া হয়েছিল। তবে অনেক কৃষক এখনো পর্যন্ত খারিফ মরশুমের টাকা পায়নি। যে সকল কৃষকদের খারিফ মরশুমের টাকা এখনো আসেনি তাদের এই মাসে টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল কৃষকরা এখনো পর্যন্ত krishak bandhu প্রকল্পের খারিফ মরশুমের টাকা পাননি, এই অক্টোবর মাসে আপনাদের কিস্তির টাকাটি ব্যাংকে আসবে। এছাড়া বন্ধুরা, জানা যাচ্ছে পিএম কিষানের একুশতম কিস্তির টাকা এই অক্টোবর মাসে দেওয়া হতে পারে।